Dhaka Digit কে ধন্যবাদ। প্রথমত একটা জিনিস পরিষ্কার করতে চাই, সেটা হচ্ছে আমি ভালুকার সন্তান, আমার জন্ম ভালুকাতে এবং আমার বেড়ে ওঠাও ভালুকাতে। আমার এরপরে রাজনৈতিক জার্নির কথা যদি আসে, আমরা যখন জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশ করে নাগরিক, তারপর থেকে ncp রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে, পুরো প্রক্রিয়াটাতেই আমার রাজনৈতিক চিন্তাটা ভালুকা সেন্ট্রিক ছিল। আমাদের দলের কিছু সিদ্ধান্ত বা আলোচনা পর্যালোচনার ভিত্তিতে একটা সময় পরে আমার দল হয়তো ঢাকা সেন্ট্রিক নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে বলে এবং সেই নির্বাচনের প্রস্তুতির মাঝেও আমি সার্বক্ষণিক আমাদের যারা স্থানীয় নেতাকর্মী আছে বা বিভিন্ন বিষয় আছে সেগুলোতে স্বচ্ছ একটা স্থানীয় লেভেলে যে বিষয়গুলো আছে সেগুলোর ব্যাপারে আমি সবসময় যোগাযোগ রক্ষা করেছি এবং পাশাপাশি আমি রাজনৈতিক পরিক্রমায় আসলে আমার যেই চিন্তা ভাবনা, তরুণদের যে চিন্তা ভাবনা সেগুলোকে নিয়ে আমি কাজ করেছি। সেটা সব জায়গার ক্ষেত্রেই একটা নতুন বার্তা দেয় যে বাংলাদেশের রাজনীতি তরুণরা আসবে, তারা কাজ করবে। এবং জোটের যখন যে আলোচনাটা হলো, আসলে জোটটা একটা কিন্তু সমঝোতার ভিত্তিতে, এখানে ncp তার জায়গা থেকে তার একশোর অধিক একশো পঁচিশ জনের প্রার্থিতা ঘোষণা করেছিল, তারপর সেখান থেকে আমাদের তিনশো প্লাস তিনশো আমাদের প্রার্থী রেডি করা ছিল, তো সবগুলো আসনে আমরা অংশগ্রহণ করতে পারি। তো সেখান থেকে মাত্র তিরিশটি আসন বেছে নেয় এবং সেটা কিন্তু বাংলাদেশের একটা ঐক্যের জন্য, আগামী দিনের রাজনীতির জন্য। এক্ষেত্রে হতে পারে যে ভালুকার যারা বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিরা রয়েছেন তাদের কাছে হয়তো বিষয়টা নতুন মনে হতে পারে, কিন্তু আমি ভালুকায় নতুন নই এবং আমি এই ভালুকার ক্ষেত্রে আমার চিন্তা ভাবনা থেকে শুরু করে আমার যে গোল সেটা অনেক আগে থেকেই ছিল, কিন্তু রাজনৈতিক পটভূমি, দলের সিদ্ধান্তের জায়গাগুলো থেকে হয়তো আমরা একটু ডিফারেন্ট জিনিস বিভিন্ন বাস্তবতা দেখতে পেরেছি। আমরা ডেভেলপমেন্ট একটা কান্ট্রির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শিল্পায়ন তার মধ্যে একটা বড় অংশ। অনেকে কৃষি নির্ভর শিল্প তৈরি করে, অনেকে শিল্প বান্ধব যেগুলো ইন্ডাস্ট্রিজের মাধ্যমে হয়, অনেকে আপনার বিভিন্নভাবে টেকনোলজিক্যাল সেক্টর, অনেক সেক্টরে থাকে। যেহেতু ভালুকার ক্ষেত্রে কৃষি একটা প্রাধান্য পেয়েছে, শিল্পায়ন প্রাধান্য পেয়েছে এবং আমাদেরকে মাথায় রাখতে হবে দুইটার মধ্যে সমন্বয় করা। এবং যারা শ্রমিকরা যারা বা বাইরে থেকে যারা আসে, আমি যেই অঞ্চলে সবচেয়ে বেশি কাজ হয় হবিরবাড়ি ইউনিয়ন, সেখানে আপনি পথে ঘাটে ঘুরলে দেখবেন আসলে একদমই অপরিকল্পিতভাবে জায়গাগুলো ব্যবহার করা হয়েছে। রাস্তাঘাটের কোনো পরিকল্পনা হয়নি, সেখানে যারা আবাসন তৈরি হচ্ছে সেটার কোনো আপনার কোনো ধরনের পরিকল্পনা নেই, মানে যেভাবে মানুষ তার বুদ্ধিমত্তা দিয়ে করেছে, এখানে সরকারিভাবে কোনো ধরনের পদক্ষেপ বা কোনো ধরনের পরিকল্পনার কিন্তু আমরা অংশগ্রহণ দেখিনি। আমার কাছে সবচেয়ে বড় যে জিনিসটা মনে হয় যে মানুষগুলো বসবাস করছে তাদের নিরাপত্তা, তাদের স্থায়ীভাবে বসবাসের জন্য ক্ষেত্রে যে ধরনের যদি কোনো ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয় এখন ভালুকাতে, আমরা খুব দ্রুত কি তাদের কাছে পৌঁছতে পারবো, সেই ধরনের কি প্রস্তুতি আমাদের আছে? বা শিল্প কারখানায় যে ধরনের অগ্নিকাণ্ড থেকে শুরু করে অনেক ধরনের পরিস্থিতি তৈরি হয়, আমরা কিন্তু প্রস্তুত না এখন। তো আমাদেরকে যেটা করতে হবে আগামী দিনে বাংলাদেশকে বা ভালুকাকে যদি উন্নত করতে হয়, আমাদের একটা পরিকল্পিত নগরায়ন এবং শিল্পায়নের দিকে যেতে হবে। এবং এখানে যারা এই সেক্টরের সাথে যারা জড়িত, আমার শ্রমিক, মালিক এবং যারা ভূমি দিচ্ছে বা যারা স্থানীয় বাসিন্দা, সবার সমন্বয়ে আমরা চাই এখানে একটা কাজ হোক, পরিকল্পনা হোক এবং সেখানে সবার অংশীদারিত্ব নিশ্চিত হোক। এবং আমরা চেষ্টা করব যে স্থানীয় লেভেলে যত বেশি এম্পাওয়ার করা যাবে আমাদের তরুণদেরকে, স্থানীয় বাসিন্দাদেরকে, তত বেশি আমাদের ভালুকা দ্রুত আরও উন্নয়নের দিকে এগিয়ে যাবে। প্রথমত তো গণভোটে হ্যাঁ বিকল্প তো জনগণের I think থাকা উচিত না, কারণ আমরা জুলাই আন্দোলন করেছি, আমরা প্রত্যাশিত যে জিনিসগুলো চেয়েছি সেগুলো কিন্তু জুলাই সনদের মাধ্যমে বাস্তবায়ন হবে এবং সেটার পক্ষেই এই গণভোট। এবং সেই গণভোটে আমাদের সবাইকে জয়ী হতে হবে যাতে করে আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ হয়। স্থানীয় লেভেলে যেই আমি অলরেডি মাঠে ঘাটে ঘুরেছি, মানুষের সাথে কথা বলেছি, তারা আসলে ভোটটা বোঝে, কিন্তু এখানে দুইটা ব্যালটের যেই ভোট হবে বা কীভাবে এটা টিক মার্ক হবে না সিল হবে, তো এইগুলো নিয়ে অনেক কনফিউশন তাদের বা অনেক ধরনের দ্বিমত রয়েছে বা বোঝাপড়া রয়েছে। তো আমরা আশা করি যে সরকারিভাবে আরো বেশি এটাকে প্রচার প্রচারণা করবে এবং আমাদের প্রতিটি প্রার্থীর উচিত যখন তারা জনগণের কাছে যাবে নিজের প্রতীক যেরকম তারা চেনাবে বা কথা বলবে, পাশাপাশি তারা এটাকে ইনশিওর করবে যে তারা যাতে আমাদের এই গণভোটকে তারা নিশ্চয়তা দেয়। তাহলে এই গণভোটকে যাতে নিশ্চয়তা দেয়, হ্যাঁ ভোটের পক্ষে কথা বলে, তাহলে আমার মনে হয় যে নিজেদের মধ্যেই কিন্তু আসলে সে সচেতনতা তৈরি হবে এবং সচেতন মানুষ তৈরি করা যাবে যারা ভোট কেন্দ্রে সঠিকভাবে ভোটটা দিতে পারে। আমার ডাক্তারি জীবনের বাইরেও আমি একটা লম্বা সময় ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করেছি, আমি ইউথ নিয়ে কাজ করেছি, আমি সমাজের উন্নয়নমূলক কাজগুলো নিয়ে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় কাজ করেছি। এবং সেই জায়গা থেকে আমার কাছে যে জিনিসটি মনে হয় যে আসলে ভালুকার মূল সমস্যাগুলোর মধ্যে একটি বড় সমস্যা হচ্ছে তরুণদের কর্মসংস্থান। স্থানীয় লেভেলে তাদের কর্মসংস্থান হচ্ছে না। আমরা চাই তাদের দক্ষতা বৃদ্ধি করে শিল্প কারখানা মালিকদেরকে একসাথে করে তাদেরকে স্থানীয় লেভেলে চাকরি নিশ্চয়তা দেওয়া এবং সেটা দক্ষতা উন্নয়নের জন্য যে ধরনের প্রকল্পগুলো গ্রহণ করা দরকার সেগুলো পাবলিক অথবা প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে হলেও আমরা সেগুলোকে এক্সিকিউট করতে চাই। পাশাপাশি আমরা নিশ্চয়তা দিতে চাই যে বা আমাদের যেই বড় বড় যেই বিষয়গুলো, একটার মধ্যে আরেকটা হচ্ছে যে পরিবেশ দূষণ এবং আমাদের বনায়ন এই এবং ভূমি সংরক্ষণ, এই তিনটি বিষয় কিন্তু একটা একটার সাথে জড়িত। আমরা একদিকে শিল্পায়নের কারণে জমি হারাচ্ছি, বন উজাড় হচ্ছে, পাশাপাশি আমার পরিবেশ এবং আবাদি জমি নষ্ট হচ্ছে। তো আমরা এটার জন্য সবচেয়ে বড় যে কাজটি করতে চাই, আমরা পরিকল্পিত শিল্পায়ন দরকার, ঠিক তেমনি আমার কৃষি, আবাদি এবং বন সংরক্ষণের মতো পদক্ষেপগুলো নিতে হবে এবং নদীকে বাঁচাতে হবে। সেই বিষয়গুলোকে আমরা প্রাধান্য দিয়ে এখানে আমরা চাই প্রাইভেট ইনভেস্টমেন্ট থাকবে, যে প্রাইভেট ইনভেস্টমেন্টগুলো আসলে কাজ করবে তার স্থানীয় লেভেল ডেভেলপমেন্টের ক্ষেত্রে। কারণ একটা গভর্নমেন্ট, একটা স্থানীয় লেভেলে স্থানীয় সরকার যতটুকু কাজ করতে পারে, সেখানে যদি স্থানীয় জনগণ এবং সেখানকার যারা প্রতিনিধি আছে বা তারা যারা অংশীদার আছে তারা যদি একত্রিত হয় তাহলে কাজটা অনেক সহজ হয়ে যায়। সেই সেই নিশ্চয়তা নিয়ে আমরা কাজ করতে চাই। পাশাপাশি আরেকটি বড় কাজ আমাদেরকে চিন্তা করতে হয়, সেটা হচ্ছে আমাদের রাজনীতির ক্ষেত্রে আমরা চাই যে নারীদের একটা বড় অংশ যারা কর্মসংস্থানে যায়, তাদের সেফটি, সিকিউরিটি এবং তাদের মাতৃত্বকালীন যে ধরনের সাপোর্টগুলো দরকার সেগুলো নিশ্চয়তা করা। আমাদের পুরো অঞ্চলেই কিন্তু নারীদের স্বাস্থ্যের ব্যাপারে খুব বেশি মানে মানুষকে সচেতনতা আমি হতে দেখি নাই। তো আমরা চাই মাতৃমৃত্যুর হার রোধ করতে। স্বাস্থ্যসেবার মধ্যে এটা একটি বড় পার্ট, কারণ আমাদের যদি সুস্থ শিশু না থাকে সুস্থ বাংলাদেশ হবে না। এর পাশাপাশি আমাদের একটা বড় পরিকল্পনা হচ্ছে স্থানীয় লেভেলে আমরা মোবাইল ক্লিনিক চালু করবো, অর্থাৎ সেবা তার ঘরের কাছে পৌঁছে যাবে। সেটার নিশ্চয়তা নিয়ে আমরা আমরা সামাজিক প্রকল্পের মধ্যে এটাকে গ্রহণ করতে চাই, যেখানে এই কাজগুলোকে তারা আমরা একসাথে মিলে করতে পারবো। ওই অঞ্চলে আওয়ামী লীগের একটা প্রাধান্য রয়েছে আমার যেই জায়গাটা, কিন্তু এখানে কোনো দল মুখ্য নয়। কেননা আমি বলবো যে জনগণ তারা চব্বিশের আন্দোলন দেখেছে, যারা হয়তো কোনো না কোনো কারণে কাউকে সমর্থন করতো, তাদের মধ্যেও কিন্তু একটা বিবেকের মধ্যে একটা চিন্তা ভাবনা তৈরি হয়েছে, তারা নতুন কিছু চায়। সবাই বলে, মাঠে যখন আমি গিয়েছি কথা বলেছি যে সব দলকেই দেখছি, নতুন কাউকে চাই আমরা। এবং এই নতুন কাউকে চাওয়ার যেই জনস্রোত তৈরি হয়েছে, জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এবং সেই জায়গা থেকে আমরা যদি কাজ করতে পারি, তাদের কাছে পৌঁছে যেতে পারি জোটগতভাবে, এবং এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে মানুষ নতুন নতুন কাউকে ভোট দিবে, পুরাতনকে বদলে মানুষ নতুনকে চায়। এবং সেখানে দল মত নির্বিশেষে সবাই কিন্তু আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে বাংলাদেশে এবার একটা নতুন পরিবর্তন আসবে, এবং সেই পরিবর্তনের হাওয়ায় আমাদের এই জোটের যে প্রার্থীরা যেখান থেকে নির্বাচন করবে সেখান থেকে ইনশাল্লাহ আমরা আশা করি তারা জয়ী হয়ে আসবে। ভালুকায় প্রায় একশোর অধিক যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেখানে আমাদের জায়গা থেকে আমরা অপেক্ষা করছি যে আমাদের জোটের যারা সঙ্গী আছেন তারা খুব দ্রুতই একসাথে আমাদের সাথে বসবেন। আমরা তাদেরকে বারবারই আমন্ত্রণ জানাচ্ছি এবং যখন তারা আমাদের সাথে বসবেন, আসলে এই রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের ভোট কেন্দ্রগুলো শুধু না, আমাদের রাজনৈতিক প্রচার প্রচারণা থেকে শুরু করে এই যে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার যে মেসেজটা, এইটা পৌঁছে দেওয়ার জন্য আমরা কি করতে পারি, এবং সেই জন্য কিন্তু আমাদেরকে একসাথে কাজ করতে হবে। এবং আমরা আমাদের একটা নিজস্ব নির্বাচন পরিচালনা কমিটি রয়েছে, কিন্তু আমরা জোটগতভাবে করার জন্য অপেক্ষা করছি। তো জোটের আমার যারা সঙ্গী আছেন তারা যখন একমত হবেন আমরা খুব দ্রুতই সেটা নিয়ে বসবো এবং বসে এখান থেকে আমরা আমাদের পরবর্তী যে পদক্ষেপগুলো আছে সেগুলো গ্রহণ করবো। মনে হয় রাজনীতিতে বয়স বা অভিজ্ঞতার একটা অবশ্যই প্রাধান্য রয়েছে, কিন্তু সেক্ষেত্রে এখন যে সময়টা এসেছে নতুন চিন্তা, নতুন ভাবনা এবং তারুণ্যের যে জয় জয়কার, আমরা দেখেছি যে আমরা সবসময় তরুণদের কথা বলি, কিন্তু রাজনীতির অংশগ্রহণে তরুণদের অংশগ্রহণটা খুবই সামান্য। এবং আমি এতটুকু আপনারা হয়তো মিডিয়াতে দেখতে পাবেন যে বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দলের সেই চিন্তা ভাবনা থেকে কিন্তু কেউ তরুণদেরকে সামনে আনেনি। ncp তরুণদের দল হিসেবে তারা সামনে এসেছে এবং আমাদের রাজনৈতিক চিন্তার কথা মানুষ কিন্তু অ্যাপ্রিসিয়েট করে, তারা কিন্তু আমাদেরকে গ্রহণ করে নেয়। সো আমাদেরকে মানুষ গ্রহণ করে নেবে এবং সেই মানুষের জায়গা থেকে আমরা তো বলেছি জনতার রাজনীতি, জনতার কাতারে থেকে রাজনীতি। সো এক্ষেত্রে যারা আগের দিনের ট্রেডিশনাল রাজনৈতিক কালচারের মধ্যে রয়েছে সেটা পরিবর্তন করার দায়িত্ব কিন্তু আমাদের, আপনাদের সবার, জনগণের। তো সেটার জন্য কিন্তু আসলে অভিজ্ঞতাটা কিন্তু গতানুগতিক, নতুনত্ব হচ্ছে আমাদের হাতে। তো সেই নতুনত্বটা নিয়ে আমরা আগামী দিনে কাজ করব। আর সাংগঠনিক শক্তি বলতে গেলে আমাদের নতুন দল হিসেবে নয় মাসে আমরা হয়তো অনেক দূর যেতে পারিনি, কিন্তু আমরা একটা ডেডিকেটেড টিম বানাতে পেরেছি যারা দলকে, সংগঠনকে বা উদ্দেশ্যটাকে ভালোবাসে। তো তারা আমাদের সাথে কাজ করবে এবং যারা কিনা বিশ্বাস করে যে একটা রাজনীতির স্থাপন কিন্তু আসলে রুট লেভেল থেকে উঠে আসতে হয়, এই নির্বাচন আমাদেরকে সেই সুযোগটা দিয়েছে। আমরা যে আসনগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করছি সেই আসনগুলোতে আমরা সেই জায়গা থেকে আমরা আমাদের আসনগুলোকে গুছিয়ে নিতে পারবো ইনশাআল্লাহ।